আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ইচ্ছা শক্তি আছে কিছু করার জন্য, যাদের জায়গা নেই, টাকা পয়সা নেই, তারা আমার এই ভিডিওটা দেখুন। দেখেন আমি আমার ঘরের ভিতরে কি সুন্দর একটি মুরগির ফার্ম গড়ে তুলছি। তো এটা করার জন্য আমার ওরকম কোনো টাকা পয়সাও লাগে নেই, কিছুই লাগে নেই। তো আপনাদেরও বাড়িতে আশেপাশে বা এরকম ছোটোখাটো জায়গা আছে, তো আপনাদের যদি ইচ্ছা শক্তি থাকে আপনারা অবশ্যই কিছু করতে পারবেন। তো এইখানে আমি মোটামুটি প্রায় পঞ্চাশ থেকে ষাটটা মুরগি অনায়াসে সুন্দরভাবে পালতে পারবো। তো মোটামুটি এখানে তিরিশটার মতো মুরগি আছে। দেখুন এখানে আমি কি সুন্দর করে সেট আপ দিছি। এখানে আমি একটা লাইট দিছি, নিচে খাবার, ওইখানে পানি। তো এই মোটামুটি ভালো একটা ওদের লড়াচড়ার জন্য স্পেস আছে। তো এখানে দেখেন মুরগিগুলো মোটামুটি সবগুলোই সুস্থ, একটা একটু অসুস্থ, ইনশাল্লাহ এটাও সুস্থ হয়ে যাবে। আমি একটু ওষুধ দিয়েছি ওদেরকে, ওরা খাচ্ছে এখন, মোটামুটি কিছুদিনের ভেতরে সুস্থ হয়ে উঠবে। তো দেখেন আমার এইখানের ভিতরে আমি কত সুন্দর মুরগি লালন পালন করছি। তো আপনারাও যারা চাচ্ছেন যে কিছু করে খাওয়ার, যে বা আপনারা কিছু ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা, আপনারা কিছু উদ্যোগ নেবেন, তো ঘরে বসে না থেকে এইভাবে আমার মতো Murgi palon করে আপনারা কিছু করতে পারবেন। বেশি নয়, বড় পরিসরে নয়, ছোটোখাটো কিছু করেও আপনার কিছু টাকা তো সেভ হচ্ছে এইখান থেকে। তো দেখেন আমি ঘরের ভিতরে কি সুন্দর করে এখানে একটা দরজাও দিছি। তো এখানে আমি পয় পরিষ্কার রাখি, ঘরেও কোনো দুর্গন্ধ হয় না। তো আপনারা যারা চাচ্ছেন এরকম সেট আপ করতে, তারা অবশ্যই করতে পারেন।